এইভাবেই তো আনা হয়েছিল।
বইনি
ধরতে হবে এখন, এটা যাবে যাবে না।
রে, দাঁড়া আমি আসতেছি।
এটাকে ওঠাইতে ওয়াশিং মেশিনটাকে উঠাতে হবে না।
হুম।
হুম, কি করতেছো তুমি? ধরো একটু।
কালকে আসছিলাম নিমন্ত্রণ জন্য কাকে আমার এক কাকিমা মারা গেছে তো, দুর্লভ গেছিল, এখানে এসে এগুলো সব বাড়িতে নিয়ে যাবে। রেখে কি রেখে বনু বাড়ি যাবে না, যাবো ঘুরে আসুন। কই গেল দুর্লভ?
Good morning everyone, welcome back to the channel, to new blog. তো তোমরা যেগুলো দেখলে যে জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছে, তারপরে আমরা অনেক কিছু শিফট করে নিয়েছি। অ্যাকচুয়ালি শিফট করব সেটা হয়তো ডিসাইডেড ছিলাম না, বাট আমরা খুব ওয়ান উইকের মধ্যে ডিসিশন নিয়ে নিয়েছি না যে আমরা এখানে থাকছি না, আমরা ফ্ল্যাটে থাকছি না, আমরা মানে ওর বাড়িতে, আমাদের ওই বাড়িতে শিফট করে যাচ্ছি।
হুম
তো তখন তো প্রথমে মনে হয়েছিল জাস্ট দু একটা জিনিস নেবো আর ফটাকসে শিফট হয়ে যাওয়া, বাট সেটা হয় না। একটা বাড়িতে আমরা মোটামুটি সাড় চার সাড়ে চার বছর ধরে আছি, তো সেখানে অনেক জিনিস থাকে দরকারি, সেগুলো একটা একটা করে সবই মনে হয় যে এগুলো ছেড়ে যাওয়া যায় না, এগুলো মানে এভরিডে এগুলো লাগে না। তো সেসব নিয়ে আমরা শিফট করে গেছি। বাকি এখানে আমার ব্যাকগ্রাউন্ডে যেসব জিনিস দেখতে পাচ্ছ তোমরা, সেগুলো আর শিফট করা হবে না। মানে আমার বেডরুমে অনেক কিছুই আছে, ওয়ার্ড্রপ তো আছেই, টিভিটা আছে, এটা নিয়ে চলে যাবো, বা খাট বাগেরা সব আছে। তো যা যা দেখছো মোটামুটি সেসবটা আর নিয়ে যাওয়া হবে, নিয়ে যাবো না আর। এখানে ডাইনিং টেবিল সবই রয়েছে, সোফা টোফা সবই যেরকম ডেকোরেশন করা ছিল ডেকোরেশন সবই আছে। তো এসব আর নিয়ে যাচ্ছি না, আর নিয়ে যাওয়া পসিবল না, নিয়ে যাওয়াটা একটা হেক্টিক ব্যাপার। এখন আমাদের দুজনেরই ডিউটি মানে একদম ফুল ফেজে চলছে, ওর তো ছিলই, আমারও ডিউটি চালু হয়ে গেছে, মানে ম্যাটারনিটি লিভ শেষে আমি এক মাস হয়ে গেল আমার অফিস যাচ্ছি। তো এখন আর এগুলো কিছু শিফট করা সম্ভব না, আর করবো না, আমাদের ওখানে আর লাগবেও না, যেটুকু নেওয়ার আমরা নিয়ে গেছি। তো হ্যাঁ, এই আমার ব্যাকগ্রাউন্ডে এই বাড়িটা তোমরা হয়তো আর খুব বেশি দেখতে পারবে না। এখানে এসে ব্লগ ভিডিও তো করা হয় না, খুব কমও এসছি আমি। খুব একটা ইচ্ছেও করে না, ছুটির দিনগুলোও মনে হয় বাড়িতে থাকি, মিভোর সাথে কাটাই। এখানে এসে কি মানে অসুবিধাই হয়, ওখানে একা একা ওকে রাখা মুশকিল হয়। এখন যখন ওখানে রাখা ওকে রাখার এত লোক হয়ে গেছে না, এখন আর মনে হয় না যে ও ও ওখান থেকে আসতে চায় না, মানে ও সবার সাথে থাকতে একটু ভালোবাসে, ও বরাবর একটু লোকজন পছন্দ করে। আর আমারও অনেকটাই সুবিধা হয় ও যেহেতু সবার কাছে থাকে। তো এই আর কি, খারাপ তো লাগে এখানটাতে আসলে, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে। বাট কি বলতো, এইখানে মেমোরিটা একটুখানি কি বলবো, এখানে যতদিন ছিলাম আমরা দুজনেই ছিলাম, সুতরাং এই মানে এই বাড়ির যে পুরোনো কথা, মানে এই ফ্ল্যাটে যে আমরা পুরোনো দিনের কথা মনে পড়ি, তো সেটা একটুখানি ড্রাই মনে হয় আমার, কেন কি সেখানে শুধু আমরা দুজনেই ছিলাম। তো এখন যখন মিভো আছে না আমাদের সাথে, তো এখন মিভোর সাথে এখানে খুব একটা বেশি মেমোরি নেই, তো ওই জন্য এখানকার দিনগুলো খুব একটাও মিস করি না। বাট হ্যাঁ, ফ্ল্যাটটাকে নো ডাউট খুব মিস করি, কেন কি এটার কোনা কোনা আমাদের অনেকটা সময় নিয়ে নিজের হাতে তৈরি করা বাড়ি। তো প্রথম আমরা নিজেরা দুজনে মিলে এটাই বাড়ি করেছি, এই ফ্ল্যাটটা সাজিয়েছি, তো অবশ্যই মিস করবো। বাট ওই মেমোরি খুব একটা নেই, যেটা বললাম মেমোরিগুলো খুব ড্রাই। আর মিভো আসার পর মেমোরিগুলো খুব, মিভোর আসার পর থেকে যে মেমোরিগুলো তৈরি হচ্ছে এখন ওর ওর সাথে ওই বাড়িতে, সেগুলো একটু ময়েশ্চার টাইপের মেমোরি, বুঝলে তো, মানে ভালো লাগে ভাবতে আর কি। তো এই যা। আর হচ্ছে মিভো যেখানে ভালো অবশ্যই আমরাও সেখানে ভালো। ওই বাড়িতে মিভো ভালো আছে মানে আমরা দুজন খুব ভালো আছি। হ্যাঁ, আমাদের ডিউটিতে যাতায়াত করা একটু মুশকিল হয়ে যায়, আমরা ওটা অ্যাডজাস্ট করে নেবো, কোনো অসুবিধা নেই, অ্যাডজাস্ট করেও নিয়েছি। আর দেখো আমরা দুজনেই ওয়ার্কিং, আর দুজনেই এখানে ফ্ল্যাটে একলা থাকতাম। স্টিল দুজনে ওয়ার্কিং হয়েও এখানে একলা থেকেও যে আমরা এই ডিসিশনটা নিতে পেরেছি যে মিভো কোনো মানে কোনো ন্যানির কাছে নয়, মিভো একদম বাড়ির লোকের কাছে, মানে নিজের লোকের কাছে বড় করতে পেরেছি ওকে, বা ও নিজে বড় হয়েছে, এজন্য আমরা নিজেদেরকে খুব ব্লেসড মনে করি। আমরা ব্লেসড অ্যাকচুয়ালি যে ওকে কোনো অন্য লোকের কাছে হাতে দিতে হয়নি। জেনারেলি দুজন ওয়ার্কিং হলে তাই হয়। আমি যারা ন্যানির কাছে রাখছো আমি তাদেরকে খারাপ কিছু বলছি না, তোমরা তো বাধ্য হয়ে রাখছো, বাট আমি আমার নিজের কথাই বলছি যে ওকে যে কারো কাছে রাখতে হয়নি, ও যে নিজের লোকের কাছে বড় হচ্ছে, এটা সব থেকে বড় পাওনা আমাদের কাছে। ব্যাস, এটা যে ওকে যে আমরা রেখে মানে মানে সকালবেলাটা ওকে রেখে যে আমরা দুজন নিশ্চিন্তে বেরোই বা নিশ্চিন্তে আমরা যে কাজ করছি অফিসে, এটা জাস্ট because of আমার mother in law and father in law. ওনারা এতটা সাপোর্ট করেছে বলে, মানে ওনা ও মানে মানে কি বলবো, যখন মানে ছোটো বাচ্চাকে রাখতে সবাই একটুখানি ইতস্তত বোধ হয় বা ওর কি লাগবে না লাগবে, বাট ওনারা মানে জাস্ট এই যে সাহসটা দেয় না যে তুমি যাও কোনো অসুবিধা নেই, আমি ওকে রাখতে পারবো, এই সাহসটা একটা বিশাল বড় কাজের ইন্সপিরেশন। আমরা যে প্রতিদিন অফিসে গিয়ে একদম ফ্রি মাইন্ডে কাজ করছি, তার জন্য হচ্ছে আমি আর ওনার খুব থ্যাঙ্কফুল, thank খুব থ্যাঙ্কফুল। তো চলো ভিডিওটিকে তাহলে আজ এখানেই এন্ড করে দিচ্ছি। টাটা, এই আপডেটটাই দেওয়ার ছিল। Tata, good bye.